আপনারও গবাদি পশু কি ঠিকমতো খাওয়া দাওয়া করছে না কিংবা রক্ত স্বল্পতা দেখা দিয়েছে? তবে একটু সাবধান হয়ে যান, কারণ এই সময় গবাদি পশু গরুর গায়ে বিভিন্ন পরজীবীরা আক্রমণ করে থাকে, যার ফলে গরুর নানান ধরনের সমস্যা দেখা যায়। পশু চিকিৎসক ডক্টর কোয়েল চৌধুরী জানান, গ্রামেগঞ্জে যারা গরু পালনে যুক্ত তাদের মধ্যে ইদানিং একটা সমস্যা দেখা যাচ্ছে, সেটা হলো গরুর গায়ে উকুন বা আঠালি পোকার আক্রমণ। সাধারণত গবাদি পশুদের দুই রকম পরজীবী আক্রমণ করে থাকে। বহিঃপরজীবী অর্থাৎ প্রাণীর শরীরে বাহ্যিক অংশে বসবাস করে থাকে, যেমন উকুন, আটাল্লি, মাইট ইত্যাদি পোকা। এছাড়া অন্তঃপরজীবী অর্থাৎ গোল কৃমি, ফিতা কৃমি কিংবা পাতা কৃমি ইত্যাদি। তবে এই সময় সবথেকে বেশি গরুর শরীরে বহিঃপরজীবী অর্থাৎ আঠালি পোকা কিংবা উকুনের উৎপাত দেখা যায়, যার ফলে গবাদি পশুর দেহে লোম উস্কে খুসকে হয়ে যায়, অনেক সময় লোম ঝরেও যায়। তাছাড়া প্রাণীর ত্বকে প্রচণ্ড চুলকানি হয়, ফলে অনেক সময় চামড়া উঠে রক্ত বের হয়ে আসে। এই পরজীবীদের আক্রমণে গবাদি পশুর শারীরিক বৃদ্ধি ব্যাহত হয়, উৎপাদন ক্ষমতাও কমে যায়। এছাড়া তুমুল জ্বর আসা, রক্ত স্বল্পতা কিংবা ক্ষুধা মন্দভাব দেখা যায়।
ডিজিজ। আর একটা যেটাতে সব থেকে বেশি আমি এখানে কেসেস যেটা পাই সেটা হচ্ছে একটোপ্যারাসাইট ইনফেস্টেশন, মানে হিমোপ্রোটোজোয়া, ব্লাড প্রোটোজোয়া, যেগুলো মেনলি ক্যারি ফরওয়ার্ড হয় টিক্স আর ফ্লি। গায়ে অনেক রকম, মানে চাষিদের ভাষায় বলতে গেলে উকুন, অনেক ধরনের উকুন আপনারা দেখতে পেয়ে থাকেন ওদের গায়ে, যেগুলো আমরা খুব একটা বেশি গ্রাহ্য করি না, বাট যখন এক্সেসিভ হয়ে যায় তখন আমরা কোথাও থেকে ট্রিটমেন্ট করাই। বাট প্রবলেম হচ্ছে it's same as malaria, যেমন যে কোনো মসকুইটো বাইট করলে ম্যালেরিয়া হবে না, আবার কোনো একটা মসকুইটো যেটা স্পেসিফিক ফর ম্যালেরিয়া ওটা ট্রান্সমিট করে মসকুইটো থ্রুতেই, সেম অ্যাজ এই টিক ফ্লি। হাজারটা উকুন থাকলেই যে হিমোপ্রোটোজোয়া হবে that is not necessary, কিন্তু একটা থাকলেও যদি সেটা ওই পার্টিকুলার ব্যাবেশিয়া বা আর্লিচিয়া বা অ্যানাপ্লাজমার প্যারাসাইট ক্যারি করে, সেটা বাইট করলে ক্যাটেল বা গোট সাফার করবে, আর সেটাতে হয় তুমুল জ্বর, খাওয়া দাওয়া ছেড়ে দেবে, আর একটা চুপ হয়ে বসে থাকবে,
এর জন্য অবশ্যই প্রয়োজন যথাযথ চিকিৎসা। এই ধরনের সমস্যা দেখা দিলে গবাদি পশুকে বাড়িতে ফেলে না রেখে পার্শ্ববর্তী পশু চিকিৎসালয়ে আইব্যাল মেনটেন ইঞ্জেকশন করিয়ে আনুন। এই ইঞ্জেকশনটি সপ্তাহে একটি করে চার সপ্তাহে চারটি প্রয়োগ করতে হবে।
প্লেটলেট কমে যায়, যেটার কারণে অনেক সময় দেখবেন ছোটোখাটো ব্লিডিং সেগুলো থামবে না, ঠিক আছে, জ্বর হবে, আস্তে আস্তে লিভার কিডনি ইস্যু হয়ে সার্ভাইভ করবে। ভ্যাকসিনেশনে এটার ক্ষেত্রে যেটা আমরা দেওয়া হয়, এটা একটা ইঞ্জেকশন হয় যেটাকে আইভারমেকটিন বলা হয়, সেটা সপ্তাহে একটা করে চার সপ্তাহ দিতে হয়, তাহলেই ম্যাক্সিমাম আপনি বলতে পারেন eighty to ninety percent ticks থাকে না। আবার যখন হবে মোটামুটি চার পাঁচ মাস ছ মাসের মধ্যে আবার একবার ওরকম সপ্তাহে একটা করে চার সপ্তাহ দিয়ে দিলে বেটার হয়, তাহলে থাকবে না। আর যেটা মেনলি করতে হবে, যেটা করলে সুবিধা হয় আর কি, ওদের অনেক রকমের স্প্রে পোড়ন অনেক কিছু পাওয়া যায়, সেটা যদি আপনি মান্থলি একবার করে বডিতে দিয়ে দিতে পারেন তাহলে এই পোকাগুলো এগুলো থাকে না আর কি।
এইভাবেই আপনি আপনার গবাদি পশুকে এই পরজীবীদের আক্রমণ থেকে রক্ষা করতে পারবেন।